আল্লাহ হইন আল্লাহ তুমি করে দে তোর লাখের পুরো ফাটাবি লটারি বিড় দেখে কথা কইছিল না কেউ করনি এই মরদ ছাড়া কি গো আর মরদ নাই কি কি কষ্ট তুই এই তোর কয় দিনের পর দেড় যমবা বয়স লা মাথা মারছস এ কথা ক এগুলো করে আপনার কুরবানি হবি এমনি তো নামাজ পড়েই না তাইতে আবার মিক্সার করছে তিনজন নামাজে চারজন কুরবানি ওই ওই নামাজ মূর ওই কুরবানি শেষ ওই নামাজিকে থেকে বলা লাগে ভাই তোরা বে নামাজি নামাজ পড়িস না তোরা তো ওই ঢেঁকরা যা জন্তিনে তিনি চারেক পাইস নাকি এরা যদি যা কয় ঢেঁকরা দা যদি কয় যে ভাই জন তিনি কেন বে নামাজি দেরি আমাকে গায়ের মানুষ লিখছে না

দায়ের মধ্যে আজি হচ্ছে আজি পাগল আমরা কোন দুঃখে নেই কোন দুঃখে নেই আমরা আমরা জানি কৃষি অফিসার বলেছেন যে বিঘে কে বিশ কেজি দেবেন আপনি বিশ কেজি ইউরিয়া না দিয়ে বড় একটা তসবি জুমির সার আল দিয়ে বড় জুব্ব টুপি হাজি গামসা মাথার দিয়ে সুবহান ধান কালো হয়ে যান শোভান আল্লাহ ধান কালো হয়ে যান উই খুঁজতে খুঁজতে আল ডাবে দেবি ধান কালো হত তো দূরে কথা আর লাল হয়ে মরে দেবি হ্যাঁ কতক্ষণ ইউরিয়া সার দেয়নি উই শোভান আল্লাহ দিয়ে ধান কালো করবি হবি তাহলে সার দিয়ে যদি কয় এই ধান তুই দেখুচ্ছো এই কাশি হাতত আছে যদি কালো হোস তোর একটা ধানের থোপ থমনা। না ধান কবি তুই খালি দা ঘুম পার সাত দিন পর এসে দেখবো কি হচ্ছে আমি কত কতক্ষণ ইউরিয়া দিলে যেরকম কাশির ভয়ে ধান কালো হওয়া বন্ধ হয় না আল্লাহর আইন যদি চালু হয় দুনিয়া থেকে অন্যায় করতে পারবে না আইন নাই কিচ্ছু নাই ইসলামের বিরোধিতা করে তুমি আর দুর্ভাগা করছো আই এম মুসলমান তুই মোরে দেখ তোর বাটাম ফাটাবি কি ইসলাম মানলে মুসলমান কার কথা তাহলে আমাদের দেশে ইসলাম আছে ভাই তাহলে আমরা মুসলমান হতে পারিনি কিন্তু আমরা ইমানলে মরবে চাচ্ছি কারণ মুসলমান হয় মরবের কেউ চায় না আমাকের কাছে দোয়া চায় এই হুজুরের কাছে দোয়া চায় করে এলে কয় ভাই দোয়া করবেন রে আমার দান ইম্যানের মৃত্যু হয় আল্লাহর কথার সাথে এটা বিরোধী কথা আল্লাহ বলছেন যে তোমরা মুসলমান হয় মর আল্লাহ কোরআনে বলছেন ইনজামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শয়াতিন ফাসতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন আল্লাহু আকবার এই লটারি যখন চলে তখন প্রত্যেকটা মসজিদের ইমাম যদি বিবৃতি দিয়ে সব মসজিদের মুসল্লি যদি ময়দানে নামতো ওই রাজ্জাক বাবার আর ওই মামার জয়পুর হাটে পলিয়ে যায় ওই শান্তি পালো হন ওটি চলিচ্ছে আরে মর আল্লাহ আল্লাহ তুই করে দেের পুরো ফাটাবি ভাইরাবার আল্লাহর নবী বলেছেন ও দুনিয়ার মানুষেরা মান তর সলা ফালাইসা মিন্নি যে ব্যক্তি নামাজ তরক করল সে আমার দলভুক্ত নয় তার কারণ রসুলের দলত থেকে বহিষ্কার যারা নামাজ ছেড়ে দিল এরা নবীর দলত থেকে বহিষ্কার যদি দশ লাখ টাকার কুর্ব দেয় ওর চার দাম নেই আল্লাহ কোরআন বলছেন কুল ইন্না সলাতি ও নুসুকি ও মাহিয়া ও মামাতি লিল্লাহি রব্বিল আলমিন হে নবী আপনি বলে দিন আপনার উম্মুদদেরকে যে আমার নামাজ আমার কুরবানি আমার আমার মরা যিনি লালন কর্তা আল্লাহ বিশ্বজাহানের পালন কর্তার যদি আগে নামাজ করতে হয় তার জন্যে তাহলে নামাজের খবরই নাই ওই কুরবানির ধাপের হারত্যা কেনা নেয়া ব্যস্ত আবার কুরবানি দিচ্ছে তিনজন নামাজি চারজন বে নামাজি এগুলা করে আপনার কুরবানি হবি এমনি তো নামাজ পড়েই না তাই আবার মিক্সার করছে তিনজন নামাজি চারজন কুরবানি ওই নামাজ ওই কুরবানি শেষ ওই নামাজি বলা লাগে ভাই তোরা বেমাজি নামাজ পড়িস তোরা দেখতো ওই ঢেঁকরা যা জন্তিনে চারেক পাইস নাকি এরা যদি যা কয় ঢেঁকরা যা যদি কয় যে ভাই জন্ত্রী কেন বে নামাজি দেরে আমাকে মানুষ লিখছে না বে ওরা বে নামাজি ওর কোনো পিট পিট যে তোর গাও খায় আছে এতিয়া আবার আর চমক রুগলি বের হ্যাঁ কতক্ষণ নামাজ মিঠা মুসল্লির মিঠা অজু বেনামাজির গান মিঠা সোরের মিঠা কসু এই যে সেদিন এই যে এক তারিখ রাত্রে আমার একত্রিশ তারিখ সময় ছিল তো সবার থেকে আসতে দেখি সেই লাল নীল বাতি জ্বলে মঞ্চ করে একবার সেই চান্দা টাঙ্গে সারা রাত এই গুডিং করে কি কথা একটা বছর চলে গেল প্রথম দিন রাত্রে তোর সিদ্ধান্ত আল্লাহ এই বছর যা করছি করছি আল্লাহ তুই মাফ করে দে নামাজ তো পড়িনি আগামী বছর যেন এক নামাজ কাজা না হয় আল্লাহ এই সুযোগ তুই করে দিস এই কথা ক মুই খালি ঘুরিচ্ছে আল্লাহ চেরে বা তাহলে আল্লিল আলো দেশ দেখাও যাচ্ছে না তপার থেকে দেখা যাচ্ছে দিচ্ছে ওান্স আমরা দিব না কিন্তু ভয়ে দিনে আল্লাহর তো শাস্তি আছে আল্লাহ রাসুল বলছেন যে কেউ যদি গান শুনে হাততালি দেয় বাহাবা দেয় ধন্যবাদ দেয় টাকালিয়া যা ওই বেলা মুজে দেয় সাথে সাথে ওর বউ তালা খায় দেবি কত নেতালিদের যাত্রার প্যান্ডেল দেওয়া বলে টেকা গুজে দেয় দিয়ে গলা খাগার দেয় গান দ্বারা করে ঢলো বাজায় না ভাই ধরলো ঢলো বাড়ি মারি তো গুডিং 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 কতক্ষণ আর দুটা কাঁসার থাল আছে তার নাম হলো জুরি এইভাবে বাজায় ঢলোক বলে দোজক দোজক জুরি কয় তিনজন তিনজন আর এক তারা কয় কে কে আর শয়তানের বাস্ক আছে না এইভাবে এই শয়তানের বাস্ক যখন বাঁ হাত দিয়ে পাকা টান দেয় ডাইন হাত কলক দেয় তখন এক একটাই বাঁধাচ্ছে ই দুই আলিপের মধ্যে কয় উ তিন আলিপের মধ্যে কয় উলোক ফতুয়া দেয় তিনজন যাহান নামে যাবে তারা কে কে এক তারা কয় কে কে জুড়ি কয় তিনজন তিনজন আর হারমোনিয়াম কয় যাই বাজাল যাই বাজা নিল আর যারা বাজান শুনল এই তিনজন দুযোগ দুযোগ আমরা পারবো না ওই গান শুনলে কি হবি

আল্লাহ রসুলের উপর যে টর্চার করা হয়েছিল আলী মোলামতির উপর এই টর্চার শুরু হয়ে গেছে অথচ আমাকে সারা দান নাদা হচ্ছে না আমাকে কে যে কাপন কাট ভাই আমি কি এত কাপড় কাটা লাগবে কোন দুঃখে আমি কাপড় কাটতে পাঁচশো টাকা লিই নে পাঁচশো টাকা ছাড়া কাপড় দিয়ে মনে নি আমি আর আমি চল্লিশ বছর আগে বিয়ে পড়াছি সে বিয়ে পড়ার পর ওই মানুষের সোল হচ্ছে উনি আবার তেরো সালে আমার নামে মামলা দেশে তৌবা করছি করছিস বিয়ে পড়বো না দেখি তোরা বউ পাশ কেমনি তোর সোল হয় কেমন আমার নামাজ হারা মানুষের ইমান নাই দিন নাই তাহলে এদেরকে নামাজি বানানোর কার জরুরি কে করবে এই নামাজ এদেরকে হম ঠেকা পড়ছি আলে মোলামা কে নামাজ কায়েম করবে এখনো ইমামরা মসজিদে বলতে পারে নাই বলতে পারে না ইমামের কারণে আজকে বাংলাদেশের এই দুরবস্থা একটা ইমাম সৎকারা চারজন ইমাম ছাড়া একটা ইমাম আসল কথা মসজিদ কয় না ইমামের দায়িত্ব কে নামাজ কায়েম করবে ইমামের বক্তৃতায় হবে না তবলিগের দাওয়াতে হবে না কোনো তাফসির কারকের হবে না কোনো বক্তার নয় যুক্তিবাদী লয় কোনো রকমের ইসলামী দলের কোনো নেতার কারণে নামাজ কায়েম হবে না নামাজ কায়েম হবে আল্লাহর কোরআন বলছে সরকার সারা নামাজ কায়েম করার শক্তি কাউরু নাই আল্লাহ বলছেন আল্লাহ দিনা ইম্মাক কান্না হুমফিল আরকমসলাত ওয়াতাওয যাকাতা ওয়া আমার বিল মারুফ নাহি আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমur জরে কোন মারহাবা আমার আল্লাহ বলেছেন ও মুসলমান যদি তুমি কোন ভুকুনদের প্রধানমন্ত্রী হও রাষ্ট্রপতি হও সরকার হও প্রেসিডেন্ট হও খমতাই যাও তাহলে তোমরা সাতটা আইন চালু করবে জরে কোন আইন এক নাম্বার নামাজ কায়েম করবে জাকা তাদাই করবে ন্যায়ের আদেশ করবে অন্যায়ের বারণ করবে এটা আল্লাহর পক্ষ থেকে নিজেই আল্লাহ বলেছেন কি বা তুল আমার পক্ষ থেকে এটা বড় ধরনের একটা আদেশ আল্লাহ আদেশ দিয়েছেন সরকার নামাজ কায়েম করবি আর আমরা তো হাত তাদেরকে চাই জুমের ভাই হাত ধরে পাও ধরে না আমাদের কথা কোথাও লেখা নেই খালি দাওয়াত দাওয়ার কথা কথা তুমি দাওয়াত দাও আর সরকারক হোক মসজিদে ঢুকে দিবি কত কর না এই মুরব্বি আপনি হেলাল নিয়ে কথা করছেন গা এই যে এই মুরব্বি আপনার ডাইনি রে চশমা আলো ডাইনি আপনি আপনি হ্যাঁ আপনি হেলাল নিয়ে কি হতেন এতই হটে গেছেন আপনি হ্যাঁ বাঘের মতো গর্ত দেন লিল্লা হে তাকবীর নারাই তাকবীর আয় দু হাত তুলেন নারাই তাকবীর আল্লাহু আল কোরআনের আলো আল কোরআনের আলো কোরআন হাদিদ যেখানে দুনিয়ার মুসলিম লিল্লাহে আপনি কোথায় এই কোরআন দেয়া রসুল্লাহ দশ বছর মদিনার রাষ্ট্র শাসন করতে তাও কি বাংলাদেশের মতো সাতাশটা রাষ্ট্র জোড়া দিলে যত পরিধি রসুলের রাজত্বের এরিয়া তত দিন সাড়ে বারো লক্ষ বর্গ মাইল আর বাংলাদেশের আয়তন হলো ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এত বড় একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন কে রসুল্লাহ আমার দেশের আমার দেশের মেম্বর থেকে শুরু করে এমপি মন্ত্রী প্রধান মন্ত্রী পর্যন্ত যদি রসুলের সফল রাষ্ট্রনায়কের জীবনটা মেনে নিত তাহলে এই দেশে সুদ চলত না হ্যাঁ কথা বললেন না গা চুরি হতো না জানা হতো না দুর্নীতি হতো না ঘুষ হতো না বৈষম্য বিরুদ্ধে হতো না পুলিশের ভেরিফিকেশন লাগতো না কথা বলো না গা বাপরে বাপ আমরা টাকা দেওয়া না হস কর্ম তাই তুমি করছে পুলিশ ভেরিফিকেশন করা লাগবে কী চাপা মারিচ্ছি কে হামার টাকা দিয়ে আমি তোর তোর কি লাগবে রা সরকার এখন কত কিছু লাগবে না হ্যাঁ কত কিছু লাগবে না তুই চারবার যাস না গে ওগুলো ব্রেক ব্রেক দিতে দিল পাগল ইচ্ছা মতো আইন কেউ যাতে কোন দাবার না পারে কতক্ষণ আমি বুঝতে হবে বুঝতে হবে কোরআন বুঝতে হবে হাদিস এই কোরআন পৃথিবীতে মানুষকে শান্তি দেওয়ার জন্য এসেছে কিন্তু কোরআনের বিধান যদি না মানি আপনার আমার শান্তি হবে আমরা জানি কিছু অফিসার বলেছেন যে বিঘেকে বিশ কেজি ইউরিয়া দিবেন আপনি বিশ কেজি ইউরিয়া না দেয়া বড় একটা তসবি জুমির চার দিয়ে ঘুরিচ্ছেন বড় জুব্ব টুপি হাজি গামসা মাথার দেয়া সুবহান ধান কালো হয়ে যান সুবহান ধান কালো হয়ে যান উই খুঁজতে খুঁজতে আল দেবে দেবি ধান কালো হতে দূরে কথা আর লাল হয়ে মরে দেবি হ্যাঁ কথা কর না ইউরিয়া সার দেয়নি উই সোভান দিয়ে ধান কালো করবি হবি তাহলে সার দিয়ে যদি কয় এই ধান তুই দেখুচ্ছ এই কাশি হাত আছে যদি কালো হোস তোর একটা ধানের থোপ থম না ধান কবি তুই খালি দাবাই ঘুম পার সাত দিন পর এসে দেখবো কি হচ্ছে ইউরিয়া দিলে যেরকম কাশির ভয়ে ধান কালো হওয়া বন্ধ হয় না আল্লাহর আইন যদি চালু হয় দুনিয়া থেকে অন্যায় করতে পারবে না আমরা বলছি যে ভাই আমার মরজিদ ভাই আমার চুরি করবেন না ওই চোর কোনো জুম্মাত বসে আছে ওই তার মনে মনে কয় সুযোগ পালে হুজুরের বাড়িও সারব না যে দেশে বিরানব্বই পার্সেন্ট ইমানদার ওই দেশে মসজিদে জুতা লিয়া ঢোকা লাগে জুতা আগে ঢুকায় তারপরে জুতার মালিক মসজিদে ঢোকে জুতা সামনে রাখে চোখ মুজে রুকুদ যায় সেজদার যায় সেজদার থেকে ওঠার সময় চোখ খুলে দেখে জুতা আছে নাকি নামাজও পড়া লাগে বাংলাদেশে জুতাও পাড়া দেওয়া লাগে অথচ আল্লাহ কোরআনে বলছেন এই চুরি বন্ধ করার একটা আইন আল্লাহ তালা কোরআনে নাজেল করেছেন এই আইনটা যদি জমিনে কায়েম হয়ে যেত বক্তৃতা ছাড়া কোনো কাজ ছাড়ায় এমনি এমনি চুরি বন্ধ হতে বাধ্য আমার আল্লাহ বলছেন যদি মুসলমান তুমি যদি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও আগে পাঁচটা মৌলিক চাহিদা দেশে কায়েম করবে এক নাম্বার। খাদ্য বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান এই পাঁচটা গ্যারান্টি দেওয়ার পর দুনিয়ার কোনো মানুষ যদি নৈতিক চরিত্রের কারণে চুরি করে আমার আল্লাহ বলেছেন ওই মানুষটার হাত খারাপ হয়ে গেছে অতএব ওই খারাপ হাত তার বডিতে আর রাখা যাবে না আল্লাহ বলেছেন তুমি হাত কাটার আইন খালি পাশ করো একটা সোরার চুরি করবে না আর খাদ্য পাচ্ছে বাসস্থান পাচ্ছে পাচ্ছে কাপড় চিকিৎসা পাচ্ছে শিক্ষা পাচ্ছে ওর কোন দুঃখ করবি আরো ছোট ছোট চোর আছে ওই চিন্তা করবি ছোটগুলোকে মানা করি রে তোরা চুরি করিস না যদি তোরা চুরি করিস আমি তো দাগি এমনি দাগি তোরা চুরি করবি আমাকে ধরে দেবি কথা ক না রে আল্লাহ করে বলছেন চোরার চুন্নি ধরা পড়ে পাঁচটা গ্যারান্টির পর হাতটা কেটে দাও একটা চোরের হাত কেটে দেওয়ার দৃশ্য ঢাকার বয়তুল মোকামের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য যদি বিটিভি এন টিভি টিভি টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ফোর একাত্তর যুগাত্তর পঁচাত্তর ছিয়াত্তর চ্যানেলে যদি দেখানো হতো আল্লাহর ইজ্জতের কসম গরু চুরি হুন্ডা চুরি তো দূরের কথা মসজিদে একজোড়া পুরাতন স্যান্ডেল চুরি হতো না পাঁচ মিনিটে চুরি বন্ধু এর কত বক্তিতে ভাইরে আমার মুসলমান ভাইরে রে আমার কতগুলো বক্তা কয় মুসলমান ভাইরে রে আমার এই তুই তো মুসলমান কাক মুসলমান করছো এই কথা কোনো কাজ ইসলাম মানলে মুসলমান কার কথা ইসলাম ইজ দি কমপ্লিট কোড অফ লাইফ মানবতার জন্য ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র অফিস আদালত রাষ্ট্রী অর্থনীতি সমাজনীতি জীবনের সকল ক্ষেত্রে যে বিধিবিধান আল্লাহ করেছেন এর নাম হলো ইসলাম এই ইসলাম তুমি সমাজত ক্রাইম নাই কৃত্যু নাই ইসলামের বিরোধিতা করে তুমি আর দুঃখ করছো আই এম মুসলমান তুই মোরে দেখ তোর বাটাম ফাটাবি ইসলাম মানলে মুসলমান কার কথা তাহলে আমাদের দেশে ইসলাম আছে ভাই তাহলে আমরা মুসলমান হতে পারিনি কিন্তু আমরা ই মানলে মরবে চাচ্ছি কারণ মুসলমান হয় মরবে কেউ চায় না আমাদের কাছে দোয়া চায় এই হুজুরের কাছে দোয়া চায় করে আলে কয় ভাই দোয়া করবেন রে আমার দান ইমানের মৃত্যু হয় আল্লাহর কথার সাথে এটা বিরোধী কথা আল্লাহ বলছেন যে তোমরা মুসলমান হয় মর থামেন থামেন তো এমনি বেশি লোক হয়ে গেল কথা বুঝতে পারছেন আল্লাহ বলছেন যে ইল্লা ও আন্তুম কি মুসলিম তোমরা মুসলমান হয়ে মরো মুসলমান না হবে যে তো তুমি আজরায়েলের হাতে প্রাণ দিও না কথা ঠিক কিনা আর আমরা মানুষের চেয়ে দোয়া চাচ্ছি হুজুর দোয়া করেন হুজুর ইমানের মৃত্যু দাঁড়ায় ইমান লে মরে তো লাভ হবে না মুসলমান হয়ে মরা লাগবে হ্যাঁ কথা কর ভাই আমার দাঁড়িয়ে জুব্বা টুপি মাদ্রাসার শিক্ষক বক্তা হাজার হাজার দিন আমি ধর্ম মানলাম কিন্তু বলুন তো দুনিয়ার কোনো মানুষ যদি বোঝে এই লোকটা খাতনা করেনি তাহলে আর সারা জীবনের এবাদত কি থাকবে কি থাকবে না হ্যাঁ কই আসল কামই করেনি কি তাই না ওই রকম আমরা যতই এবাদত করি ইসলাম যদি বিজয় না হয় ইসলাম যদি মানতে না পারি ওগুলো মোট এবাদত ওই তালোরা নদী দিয়ে চলে দেবি না ইসলাম একটা জীবন ব্যবস্থা কে বলেছেন আল্লাহ আবার বলছেন যে এই ইসলামের কথা তোমাকে কবরের মধ্যে জিজ্ঞাসা করব ফেরেশতা দিয়ে ওমা দিনুকা তোমার জীবন ব্যবস্থা কি ছিল বলো তুমি মানুষের জীবন ব্যবস্থা মানিস না আল্লাহটা মানিস আল্লাহটাও জীবন ব্যবস্থা মানা দরকার এটা ফরস আলাহুল খল ওয়াল আমুর সৃষ্টি করেছেন যিনি আইন দিবেন তিনি ইনিল হুকমু ইল্লা লিল্লাহ একমাত্র হুকুম চলবে কার আপনি দেড় হাজার বছর আগে রসুল দশ বছর কোরআন দেয়া পৃথিবী চালাচ্ছেন আমি লইমদি সৈমদ্দি কী এত বড় পাওয়ারফুল হচ্ছি কোরআনক বাদ দেয় মানুষের আইন দেওয়া দেশ চালাবো আচ্ছা ভালো তুমি যদি কোরআনক বাদ দিয়ে চালাও তাহলে তুমি কোরআনের হুকুম দেওয়া যত আইবাদত করো ওগুলোও পাল্টাও কথা কো না গা আমরা ছয় হাজার বছর ধরে কুরবানি করছি গলাত কথা ঠিক কিনা ইব্রাহি সাল্লাম তোর তরবারি দে গলাত এত